আমার ভিডিওটা ভালো লাগলে বেশি লাইক শেয়ার শুরু হতে যাচ্ছে কে কোথায় থেকে দেখছেন দয়া করে কমেন্ট করবেন আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন সবার আগে আমার নতুন এই ভিডিও আপনারা উপভোগ করতে পারবেন তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা একবার প্লে করে চলে আসি সো গাইস আজকে আপনারা একটু ওনাদের মুখ থেকে শুনি ওরা কিভাবে খেলাধুলা করবে বা কোন কোন দলে খেলাধুলা হচ্ছে ভাই ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আছি ভালো আজকে ঈদুল

তো বন্ধুরা আপনারা একটু আমাদের আমার বিশেষ করে আমার পরিচিত একজন লোক আমাদের সজীব ভাই ভাই ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো তো আপনি খেলাধুলা করতেছেন নাকি আজকে ও আচ্ছা অনেকদিন পরে দেখা যাক কি হয় আপনারা আপনারা জিতবেন এরকম আশাবাদী আপনারা জিতবেন তাই না

আপনার কি লেফটে নাকি জি আজকে লেফটে আমি ও আচ্ছা আচ্ছা থ্যাংক ইউ তো গাইস আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি আজকে একটি পবিত্র ঈদুল আজহার উপলক্ষে আমাদের গ্রামে বিবাহিত ও অবিবাহিত খেলা শুরু হতে যাচ্ছে তো আমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখব আশা করি আর কে কোথায় দেখে আমার ওই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগে বিশেষ লাইক শেয়ার করে শেয়ার করবেন অনেকে দেখার সুযোগ করে দেবেন প্লিজ আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে রাখবেন তাহলে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে দেখতে পারবেন আর একটি কথা না বললেই নয় আজকে পবিত্র ঈদুল আজহার উপর উপলক্ষে এখানে খেলা চলছে তো আমরা মুসলমান যারা আছি সবাইকে আমি আমার অন্তর থেকে ঈদ মুবারক খেলা কিন্তু গাইস শুরু হতে যাচ্ছে আমরা এলোমেলোভাবে ঘোরাফেরা করব না ভাই আপনি উঠে যাচ্ছেন কেন

তোমার আপনার নামটা কি আমার নাম জয় মিডিয়া জয় মিডিয়া তার মানে আমার নামটাই বললেন তো আপনি আপনার নামটা কি সত্যি কথা বলবেন কি নাম এমডি জয় মিডিয়া না ওটা তো ভুল বলছেন ওটা আমার নাম এটাই সত্যি আচ্ছা তাহলে আমার ওই চ্যানেলটিকে ঠিক আছে তাহলে এতে বোঝা গেল যে আমার চ্যানেলটাকে আপনি খুব ভালোবাসেন তাই না ওকে তো আমাদের খেলা শুরু হয়ে গেছে আপনি বিবাহিতর পক্ষের গোল কি নাকি জি জি বিবাহিত ও আচ্ছা ঠিক আছে ধন্যবাদ আচ্ছা ঠিক আছে তো গাইস খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে ওই যে দেখেন কি সুন্দর কি সুন্দর খেলা আজকে পবিত্র ঈদউলাহ যাওয়ার উপলক্ষে এখানে আমাদের গ্রামে কি সুন্দর একটি খেলা অংশগ্রহণ করছে সকলেই আর দর্শক দেখেন বাইরা কতগুলা দর্শক আছে জুম করে তো সকলেই গোস্ত খেয়ে ওই যে দেখুন বল কত দূরে ফেলে দিছে কারণ এখন শরীরে আজকে প্রচুর মাত্রা জোর সমস্ত আছে কারণ গোস্ত খাইছে সকলেই